bsnl 5G এবং 4Gর বর্তমান আপডেট কী রয়েছে, কবে 4G এবং 5G network আসছে, তো আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত সম্পূর্ণ তথ্য আলোচনা করব। সঙ্গে সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। bsnl 5G নিয়ে এবার বিরাট আপডেট, রকেটের গতিতে ছুটবে ইন্টারনেট। তো চলে আসছে বিস্তারিত। তো bsnl 5G mobile ব্যবহারকারীদের জন্য দারুণ খবর। কবে আসছে bsnl 5G, বিরাট ঘোষণা সরকারের। তো সরকারের তরফে জানানো হয়েছে যে বিএসএনএল ব্যবহারকারীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে, সেই সঙ্গে সংস্থা 5G network নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে। কবে নাগাদ লঞ্চ হতে পারে bsnl 5G পরিষেবা, এ বিষয়ে তথ্য দেওয়া হয়েছে। বেসরকারি টেলিকম সংস্থাগুলির রিচার্জ প্ল্যানের দাম বাড়ানোর পর থেকে লোকেরা বিএসএনএলের প্রতি তাদের আস্থা প্রকাশ করছে। এই প্রসঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বিএসএনএল সম্পর্কে একটি বিবৃতি জারি করেছেন, যা মোবাইল ব্যবহারকারীদের জন্য সত্যি খুব একটা খুশির খবর। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে বিএসএনএল ব্যবহারকারীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং এই নেটওয়ার্কে দ্রুত সিম পোর্ট করা হচ্ছে। জিও, এয়ারটেল এবং ভোডাফোনের রিচার্জ প্ল্যান বাড়ানোর বিএসএনএল ইউজারের সংখ্যা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এখন সরকারও টেলিকম কোম্পানির এই অগ্রগতিতে খুবই খুশি এবং পরিকাঠামোতে পরিবর্তন আনার কথা ভাবছে, যাতে ব্যবহারকারীরা ভালো নেটওয়ার্ক কোয়ালিটি পেতে পারেন। এর মাধ্যমে ব্যবহারকারীরা দীর্ঘ সময়ের জন্য বিএসএনএলের সাথে যুক্ত থাকতে পারবেন। সরকার বলেছে যে বিএসএনএলের 4G network প্রস্তুত এবং পাশাপাশি 5G পরিষেবা চালু করার জন্য নিরন্তর কাজ করে চলেছে সংস্থা। তারপর চলে আসছি নেক্সটে, আগামী 6 মাসের মধ্যে নেটওয়ার্কটি আপনার কাছে পৌঁছাতে পারে। কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বলেছেন যে প্রধানমন্ত্রী মোদীর আত্মনির্ভর ভারতের অধীনে বিএসএনএল নেটওয়ার্কে পরিবর্তন আনা হচ্ছে। বিএসএনএলের দেশীয় নেটওয়ার্ক 4G আগামী কয়েক মাসের মধ্যে সারা দেশে উপলব্ধ হবে। পাশাপাশি আগামী 6 মাসের মধ্যে দেশের বেশিরভাগ অঞ্চলে 4G network পৌঁছে যাবে। ইতিমধ্যেই দিল্লি, চেন্নাই এবং বেঙ্গালুরুর মতো শহরে 5Gর ট্রায়াল শুরু হবে। ট্রায়াল শেষ হলেই মানুষ দ্রুত ইন্টারনেট পেতে শুরু করবে। দেন নেক্সটে চলে আসি। তো কিছু ব্র্যান্ডের কথা এখানে বলা হয়েছে। সরকার bsnl 5Gর 700 MHz এবং আপনাদের 2200 MHz এবং তারপর 3300 MHz এবং 26 GHz spectrum band বরাদ্দ করেছে। বর্তমানে bsnl 700 MHz spectrum ব্যান্ডে 5G পরিষেবা ট্রায়াল করা হচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। তো সরকার বর্তমানে যে চেষ্টা চালাচ্ছেন যে আপনাদের কোন কোন ব্র্যান্ডেড আনতে চাইছে, আপনারা দেখতে পাচ্ছেন কোন কোন ব্র্যান্ডের রয়েছে। আপনাদের এখানে দেওয়া রয়েছে 700 রয়েছে, 700 MHz, তারপরে 2200 রয়েছে, 3300 রয়েছে, দেন আপনাদের 700 MHz আপনাদের রয়েছে বর্তমানে যেটা ট্রায়াল চলছে। তো এই কয়েকটি ব্র্যান্ড আনতে চলেছে 5G।
তো এবার চলে আসছি 5G launch হলেই তো কোন কোন জায়গায় প্রথমে 5G পরিষেবা পাওয়া যাবে এখানে দেওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জেএনইউ ক্যাম্পাস দিল্লি রয়েছে, তারপর আইআইটি রয়েছে দিল্লি, তারপর কমিউনিকেশন বিল্ডিং দিল্লি, তারপর কমপ্লেক্স দিল্লি রয়েছে, আইআইটি হায়দ্রাবাদ রয়েছে, তারপর সরকারি অফিস বেঙ্গালুরু রয়েছে, ইন্ডিয়া হ্যাবিটেট সেন্টার দিল্লি রয়েছে, নির্বাচিত অবস্থান গুরুগ্রাম রয়েছে। তো এ কয়েকটি প্লেসে 5G পরিষেবা প্রথমেই পাওয়া যাবে, এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তারপর কিছু এখানে ডিটেলস বলেছে, আপনারা দেখতে পাচ্ছেন, যেটা এখানে বলা হয়েছে যে আপনাদের পাবলিক টেলিকম কোম্পানির জনসাধারণের ব্যবহারের জন্য 5G ট্রায়ালের অনুমতি দিতে সম্মত হয়েছে। বিএসএনএল হলো দেশীয় টেলিকম কোম্পানিগুলির একটি গ্রুপ ইন্ডাস্ট্রি। এর মধ্যে রয়েছে তেজস নেটওয়ার্ক, দেন আপনাদের টাটা কনসালটেন্সি, তারপর কোরেল টেলিকম রয়েছে, তারপর এইচএফসিএল, তারপর ভিএনএল এবং আপনাদের ইউনাইটেড টেলিকম রয়েছে। তো এই গ্রুপ ইন্ডাস্ট্রি নিজেই বিএসএনএল এর নেটওয়ার্ক ব্যবহার করে 5G trial করতে চলেছে। তারপর এখানে একটা ডিটেলস বলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিটেলস যেটা বলা হয়েছে 5G trial শীঘ্রই শুরু হবে। তো সাম্প্রতিক আপডেট অনুযায়ী বিএসএনএল 5G পরিষেবার জন্য কোম্পানির মোবাইল টাওয়ার ব্যবহার করার প্রস্তাব দেয়। এর সাথে বিএসএনএল ব্যবহারকারীরা কেবল সস্তা কলিং পরিষেবাই পাবেন না, বরং সস্তা দামে উচ্চ গতির ডেটাও পাবেন। বিএসএনএল শীঘ্রই তার 5G trial করার পরিকল্পনা শুরু করতে পারে। রিপোর্ট অনুযায়ী বিএসএনএল ট্রায়ালের 1 থেকে 3 মাসের মধ্যে শুরু হতে পারে। আমরা আপনাকে বলি যে বিএসএনএল তার 5G নেটওয়ার্কের জন্য 700 MHz band ব্যবহার করবে। বিএসএনএল তার 5G নেটওয়ার্কের প্রথম ট্রায়াল দিল্লি, বেঙ্গালুরু, চেন্নাইয়ের মতো জায়গায় করতে পারে। আসুন আমরা আপনাকে বহু নির্বাচিত জায়গার নাম বলি যেখানে বিএসএনএল প্রথমে 5G trial শুরু করতে পারে। তো এখানে যেটা কিছুক্ষণ আগে আলোচনা করলাম, তো এখানে সম্পূর্ণ প্লেসের নাম দেওয়া রয়েছে, এখানে কোন কোন জায়গায় প্রথমে 5G পরিষেবা চালু করা হবে।